Welcome to Hridoy Bagerhat.
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমার কাছে ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে অনেকেই আমার কাছে অনেক সমস্যার কথা জানান যে আজকে কি হয়েছে, রিকমেন্ডেড বন্ধ হয়ে গেছে, পলিসি ইস্যু আইছে, এছাড়াও মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে।
ভাই আমার পেজ তো ফুল গায়েবই হয়ে গেছে।
আমি সব সমস্যার সমাধান দেওয়ার জন্য আজকে চলে আসছি গুয়ো বাগানে। প্রচুর মশা, যার কারণে হালকা কয়েল দিয়ে নিছি। মশার উৎপাতে গুয়ো বাগানে টিকা খুব কষ্টকর। তো যাই হোক, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে মোটামুটি আপনাদের পেজ এবং প্রোফাইলের যে ইস্যু, পলিসি ইস্যু বা যে কোনো ইস্যুর সমস্যা কেন আসে সেটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দেবেন। এবং
ভাই আমার পেজে তো ভিউ টিউ কম হয় ভাই।
এইটাই আমি এখন বলবো, তুমি একটু সুস্থ হয়ে দাঁড়াও এবং শোনো। মূল যে সমস্যাটা, অনেকেরই ওই গুঁড়ো কৃমির সমস্যা আছে, মোটামুটি পেটের সমস্যা, গুঁড়ো কৃমির সমস্যা, ওই ভুসকা ভুসকা পাদ হয়, আর হচ্ছে যে ওই গুঁড়ো কৃমি কুটুস কুটুস করে কামড়ায়। তো এই কামড় সহ্য করতে না পারে ফেসবুকে এসে কি করে, অন্যের আমানতের খেয়ানত করে। অন্যের একটা ভিডিও, সুন্দর একটা ভিডিও ভালো লাগিছে, আপনি সুন্দর করে শেয়ার দেন, শেয়ার না করে করে কি, ডাউনলোড করে সে আবার নিজের প্রোফাইলের মধ্যে গাদায়। এই গাদানোর ফলে কি হয়, পলিসি ইস্যু চলে আসে। এরপরে আপনারা অবশ্যই অনেকেই এই বিষয়টা জানেন না যে বিভিন্ন লোকের বিভিন্ন পোস্ট করে, যাই এই আন্দাজের পরে ওই যে গুঁড়ো ক্যামেরাতে কুটুস কুটুস করে কামড়ায় আর বিভিন্ন রকম কমেন্ট করে। ফেসবুক কখনো নেগেটিভ কমেন্ট গ্রহণ করে না। তো যখনই আপনি কারো পোস্টে নেগেটিভ কমেন্ট করবেন, সে যদি রিপোর্ট করে, সাথে সাথে আপনার ওই কমেন্টটার কারণে পলিসি ইস্যু চলে আসতে পারে, রিকমেন্ডেড বন্ধ হয়ে যাবে, আপনার ভিডিও বা ছবি কখনোই ভাইরাল হবে না। অর্থাৎ নেগেটিভ কমেন্ট, যেমন কুত্তা হইতে শুরু করে যত পদের নেগেটিভ কথাবার্তা আছে, এই ধরনের কথাবার্তা কোনো কমেন্টে লেখা যাবে না। লিখলি আপনার পেজ বা আইডির সর্বনাশ।
ভাই আমি তো মানুষের ছবিতে কমেন্ট করতাম ভাই, কুত্তো ছবি হয়েছে, কুত্তো ভিডিও, কুত্তো অমুক কুত্তো তমুক, তাহলে আমার পেজ কি ওই জন্য হয়েছে?
তুমি যাই করো, যত পদের নেগেটিভ খারাপ কথা আছে ফেসবুকে তুমি লেখবা কি, তোমার আইডি বা পেজ রিকমেন্ডেড বন্ধ হয়ে যাবে, পলিসি ইস্যু আসবে, যে কোনো একটা সমস্যা দেখায় তোমার পেজের সমস্যা হবে।
হ্যাঁ
অতএব আগে কি করতে হবে, আগে তোমার নিজের শরীরের ট্রিটমেন্ট করতে হবে। গুঁড়ো কিমড়ির যে সমস্যাটা ওইটারে আগে দূর করতে হবে। অতএব নিজে সচেতন হবেন এবং অন্যের করা ভিডিও, কষ্ট করে মানুষ ভিডিও করতেছে, সুন্দর করে, এই যে আমি এই যে ভিডিওটা করতেছি আমার অনেক কষ্ট হচ্ছে, এই যে কল ধরাইছি তারপরে মশাই ঝাড়া ঝাড়া কুটিয়ে দিচ্ছে, কিন্তু এই ভিডিওটা করতে আমার কষ্ট হচ্ছে, এডিট করতে কষ্ট হচ্ছে, এরপরে আপলোড করতেছি। এটা যদি আরেকজন যদি ডাউনলোড করে যদি আপলোড করে তার পেজে, সে যদি নিজের মালিকানা সাজ দিছে, তাহলে তো আমি বরদাস্ত করলে ফেসবুক কখনো বরদাস্ত করবে না। অতএব এটা আপনার পলিসি ইস্যু বা কপিরাইট হতে পারে, অথবা ফেসবুক রিকমেন্ডেড বন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, রিকমেন্ডেড এটি কি? এটা যদি বন্ধ করে দেয় তাহলে আপনার এই ভিডিও বা পোস্ট ছড়াবে না, নতুন কেউ দেখবে না, অতএব ফলোয়ারও আসবে না, বিভিন্ন রকম ঝামেলা হয়। আর পলিসি ইস্যু তো এটা সবারই জানা কথা, পলিসি ইস্যু আসলে একরকম কোনো ইনকামের রাস্তাই বন্ধ হয়ে যায় বা মনিটাইজেশন বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আমি যেটুকু জানি সেটুকু বললাম। অতএব আগে কি করতে হবে, গুঁড়ো কিমড়ি যে কামড়ায় কুটুস কুটুস করে, এই গুঁড়ো কিমড়ির ওষুধ খেয়ে আগে এইটা বন্ধ করতে হবে, বাজে কমেন্ট করা বন্ধ করে দিতে হবে।
ইয়েস,
আর বিশেষ করে এই বিষয়টা আমি জানি যে আমার একটা গ্রুপ আছে, হৃদয় বাগেরহাট গ্রুপ, অলমোস্ট 53,000 মেম্বার অতিক্রম করছে।
53,000।
তো এখানে বিভিন্ন জন বিভিন্ন প্রয়োজনে পোস্ট করে, আবার অনেকের যাগো গুঁড়ো কিমড়ির দোষ আছে, সমস্যা আছে, তারা আইসে ওইসব পোস্টে দেখা যাচ্ছে উল্টো পাল্টা কমেন্ট করে, ওই যে গুঁড়ো কিমড়িতে কামড়া সহ্য হতে না পারে ওখানে এসে কমেন্ট করে। তো ওই কমেন্টগুলোর কারণে কমেন্ট করে সে পোস্ট আরেকজনের পোস্টে কমেন্ট করে আরেকজন, আর গ্রুপে আসে ইস্যু। তো ইস্যু যখন আসে তখন আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে তারে হয় গ্রুপ থেকে ব্যান করে দেওয়া, না হলে তার আইডিতে রিপোর্ট করে দেওয়া। তার রিপোর্ট করে দিলে কি হবে, তার একটা ইস্যু তৈরি হয়ে গেল। আমার যেমন গ্রুপে একটা ইস্যু তৈরি হয়েছে, ওই কমেন্টের কারণে তার আইডিতেও একটা ইস্যু তৈরি হয়েছে, হইতে পারে পলিসি ইস্যু বা যে কোনো ইস্যু। তো এইসব ইস্যুগত কারণে প্রত্যেকের যে ভাই আমার ভিডিওতে ভাইরাল হয় না, হাত পাতা দিয়ে পড়েন, আপনার হবে কেমনে? আপনার আগে গুঁড়ো কিমড়ি বন্ধ করতে হবে, তাইলে আপনার এই জিনিসটা বন্ধ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করেন, খারাপ কমেন্ট অন্যের ভিডিও থেকে বিরত থাকেন, নিজে সুস্থ থাকেন, অন্যকে সুস্থ থাকতে দিন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আরেকটা গান শুনে যান। আর যাব না সদরে, আইসি বাগানে,
যাব না সদরে, আইসি গুয়ো বাগানে, গুয়ো বাগান যেখানে আমরা যাব সেখানে।
আমরা আর যাব না
সদরে আইসি গুয়ো বাগানে, গুয়ো বাগান যেখানে আমরা যাব সেখানে, যেখানে আমরা যাব সেখানে।
গুয়ো বাগান আমরা যাব।